সাগর শব্দটি উচ্চারণ করলেই যেন মনে হয় দূরে কোথাও ঢেউয়ের গর্জন বয়ে আসছে, অথচ প্রশান্ত মহাসাগরের নাম শুনলেই এক ধরনের শান্ত সুর বেজে ওঠে মনের ভিতর। প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম মহাসাগর। এর বিস্তৃতি এমন যে এক প্রান্তে সূর্য উঠলে অন্য প্রান্তে তখনও অন্ধকার রাত হয়ে থাকে। এটি দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, এশিয়া ও অস্ট্রেলিয়াকে আলাদা করে রেখেছে, যেন কোনো ঐশ্বরিক সীমারেখা টেনে দিয়েছে এক মহাশক্তি। পৃথিবীর মোট পানির প্রায় ছেচল্লিশ শতাংশই এই এক সাগরের অধীনে। এ যেন জলরাজ্যের এক বিশাল সম্রাট। পনেরোশো বিশ সালে এক দুর্ধর্ষ সমুদ্রযাত্রী ফার্ডিনান্দ ম্যাগেলান যখন দক্ষিণ আমেরিকার আগন্তুক তটরেখা পেরিয়ে এক রহস্যময় সাগরে প্রবেশ করেন, সেখানে তিনি পেলেন এক অদ্ভুত নিস্তব্ধতা। আর চোখে ঝড় নেই, ঢেউ নেই, কেবল এক ধীর প্রশান্ত জলের গতিপথ। সেই মোহে তিনি নাম দিলেন মার প্যাসিফিকো, স্প্যানিশ ভাষায় যার অর্থ শান্ত সমুদ্র। আর সেই থেকেই বাংলায় এর নাম হয় প্রশান্ত মহাসাগর, যাকে আমরা বলি Pacific Ocean. প্রশান্ত মহাসাগর এক মহাযাত্রার মতো শুরু হয়েছে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত। পূর্বে আছে উত্তর ও দক্ষিণ আমেরিকা, আর পশ্চিমে জাপান, চীন, ফিলিপাইন, ইন্দোনেশিয়া ও অস্ট্রেলিয়া, আর দক্ষিণে এর জলে ঠান্ডা শ্বাস ফেলে অ্যান্টার্কটিকা। প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় ষোলো কোটি আটান্ন লাখ বর্গ কিলোমিটার। এক কথায় বলা যায় পুরো পৃথিবীতে যতগুলো মাটির জায়গা রয়েছে তা একসাথে রাখলেও প্রশান্ত মহাসাগরের চেয়ে ছোট হবে। প্রশান্ত মহাসাগরের বুকে থাকা মারিয়ানা ট্রেঞ্চ হল পৃথিবীর সবচেয়ে গভীর স্থান, যেখানে আলো পৌঁছায় না, শব্দ ডুবে যায় এবং সময় যেন স্থির হয়ে থাকে। প্রশান্ত মহাসাগর নিয়ে জড়িয়ে আছে ভয়াবহ সব রহস্য। প্রশান্ত মহাসাগরের পশ্চিম দিকে অবস্থিত ড্রাগন ট্রায়াঙ্গেল, যেটাকে অনেকে জাপানের bermuda triangle বলেন। এখানে বহু জাহাজ, সাবমেরিন, এমনকি যুদ্ধবিমান নিখোঁজ হয়ে গিয়েছে বছরের পর বছর ধরে। বিজ্ঞানীরা আজও তার ব্যাখ্যা খুঁজে পাননি। আরও রহস্য রয়েছে মারিয়ানা ট্রেঞ্চে। উনিশশো সাতানব্বই সালে একবার অজানা এক শব্দ রেকর্ড করা হয়েছিল, যার উৎস আজও অজানা। বিজ্ঞানীরা এর নাম দিয়েছিল the bloop, এমন এক শব্দ যা পৃথিবীর কোনো পরিচিত প্রাণী বা প্রাকৃতিক ঘটনার সঙ্গে মেলে না। এছাড়াও আছে এক ভয়াবহ বাস্তবতা, the great Pacific garbage patch নামে। এটি পৃথিবীর সবচেয়ে বড় ভাসমান প্লাস্টিক বর্জ্যের স্তূপ, যা এই সাগরের বুকে টিকেছে মহাবিপদের মতো। বিজ্ঞানীরা বলছেন এই আবর্জনা একসময় সাগরের প্রাণ বৈচিত্র্য ধ্বংস করে দিতে পারে। প্রশান্ত মহাসাগরের নাম শান্ত হলেও এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু বিপর্যয়ের জন্মদাতা। ভূমিকম্প, আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত, সুনামি সবচেয়ে বেশি ঘটে এই সাগরের কোলেই। একে তাই রিং অফ ফায়ার নামেও ডাকা হয়। একদিকে সৌন্দর্য, অন্যদিকে ধ্বংস।
দুই বিপরীত চরিত্র একই শরীরে ধারণ করছে এই প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের প্রকৃতি যেন এক জলজ কবিতা। এর এক এক অঞ্চল এক এক রকম, কোথাও নিঃশব্দ ঢেউ, আবার কোথাও তাণ্ডব প্রবাহ। প্রশান্ত মহাসাগরের কিছু অংশ এতই প্রশান্ত যে মনে হবে জলের গায়ে তুলোর মতো মেঘ নেমে এসেছে। আবার কোনো কোনো অঞ্চল যেন উগ্র ও গর্জনময়। পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী টাইফুন, ঘূর্ণিঝড় জন্ম নেয় এই সাগরের বুকে। বছরের মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত এখানে প্রকৃতি যেন এক রুদ্ররূপ ধারণ করে। সেই সময় ফিলিপাইন, জাপান, চীনের উপকূলে একের পর এক ঝড় এসে আছড়ে পড়ে। আর বাকি সময়ে, বিশেষ করে নভেম্বর মাস থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত এই প্রশান্ত মহাসাগর অনেকটা শান্ত থাকে। প্রশান্ত মহাসাগর এক প্রাণ সমুদ্র। হাজার হাজার প্রজাতির প্রাণী এখানে বসবাস করে। ছোট্ট প্লাঙ্কটন থেকে শুরু করে বিশাল নীলতিমি পর্যন্ত সবাই এই সাগরেরই সন্তান। প্রবাল প্রাচীরের রঙিন ঝিলিমিলি, হাঙরের নিঃশব্দ দংশন, তিমির ছোঁয়া, স্কুইডের অদ্ভুত আলো, এগুলো সব প্রশান্ত মহাসাগরের নিজের তৈরি। এই প্রশান্ত মহাসাগরে বাস করে গ্রেট হোয়াইট হাঙর, তিমি, ডলফিন, স্কুইড, প্রবাল প্রাচীর ও শত প্রজাতির মাছ এবং অজস্র অদেখা ও অজানা জলজ জীব। এই প্রশান্ত মহাসাগরে আরও রয়েছে গ্রেট ব্যারিয়ার রিফ, যা বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর। এটাও এই প্রশান্ত মহাসাগরেরই গর্ব। প্রশান্ত মহাসাগর কেবল প্রাকৃতিক নয়, এটি অর্থনীতিতেও দানবীয় অবদান রাখে। এই প্রশান্ত মহাসাগরে প্রতিদিন চলে হাজারো বাণিজ্যিক জাহাজ। বিশ্বের ষাট পার্সেন্ট বাণিজ্যিক জাহাজ চলাচল করে এই জলপথে। মাছ ধরা, খনিজ আহরণ, গ্যাস উত্তোলন, এমনকি সমুদ্রের নিচে পাতানো অপটিক্যাল ফাইবার কেবল সবই চলছে এই বিশাল নীল রাজ্যের নিচে। বিশ্ব অর্থনীতির বিশাল একটা অংশ নির্ভর করে এই প্রশান্ত মহাসাগরের গতিপথে। পরিশেষে বলা যায়, প্রশান্ত মহাসাগর যেন এক বিস্ময়কর মহাকাব্য, যেখানে একদিকে আছে শান্ততার নাম, আবার অন্যদিকে ধ্বংস আর রহস্যের ছায়া। এটি পৃথিবীর সবচেয়ে বড় জলধার, কিন্তু তার গভীরে লুকিয়ে আছে এমন সব গল্প যা মানুষ এখনো জানে না এবং বোঝে না। এই প্রশান্ত মহাসাগর কেবল জলের নয়, এটি ইতিহাস, ভূগোল, প্রাণ, পরিবেশ, অর্থনীতি এবং কল্পনার চূড়ান্ত সংমিশ্রণ। তাই প্রশান্ত মহাসাগরকে শুধু সাগর বলা যায় না, এটি এক জীবন্ত শ্বাস প্রশ্বাসে ভরা এক বিশাল চরিত্র, যার প্রতিটি ঢেউ যেন বলে, আমি আছি, আমি ছিলাম, আমি থাকব।